আসসালামু আলাইকুম। আপনি কি লক্ষ্য করেছেন শীতকাল আসলেই আপনার মন মেজাজ খারাপ থাকে, কোনো কিছুতে আগ্রহ পান না, দিনভর ক্লান্তি অনুভব হয় এবং সারাদিন শুধু ঘুমাতে মন চায়? এটি এক ধরনের শীতকালীন স্বাস্থ্য সমস্যা যার নাম সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, যাকে সংক্ষেপে বলা হয় S A D. Seasonal affective disorder হলো একটি মৌসুমি ডিপ্রেশনের ধরন। এটি সাধারণত শীতকালে সূর্যের আলো কম থাকার জন্য এই রোগটি হয়ে থাকে, তবে এই রোগটি বসন্ত বা গ্রীষ্মের সময়ও হতে পারে। এসএডি আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে, যেমন আপনার মানসিক স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং আপনার ব্যক্তিগত সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। আজ আমি এই ভিডিওতে এই এসএডি হওয়ার কারণ, লক্ষণ এবং এই এসএডি থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি তা নিয়ে কথা বলবো। যারা সাইকোলজি সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের বৈশিষ্ট্যগুলো অনেক সময় ডিপ্রেশনের লক্ষণের সাথে পুরোপুরি মিলে যায়, তবে এক্ষেত্রে একটি সূক্ষ্ম পার্থক্য আছে। সেটি হলো ডিপ্রেশনের লক্ষণগুলো কোনো সিজন ভেদে তেমন তারতম্য হয় না, তবে এই সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের লক্ষণগুলো শীত আসলেই বেশি দেখা যায় এবং গ্রীষ্ম বা বসন্ত সময় এই লক্ষণগুলো তেমন চোখে পড়ে না। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের প্রথম লক্ষণটি হলো শীত আসার শুরু থেকেই মন খারাপ থাকে এবং তা ম্যাক্সিমাম সময়ই দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ যতদিন পর্যন্ত শীত থাকে ততদিন পর্যন্ত মন খারাপটা বজায় থাকে, অর্থাৎ বিষণ্ণ অবস্থায় থাকে। দুই নম্বর লক্ষণ হলো কোনো কাজে আগ্রহ পাওয়া যায় না, কোনো কাজ করতে বা কোনো কাজ শুরু করতেই মনে চায় না, মনে হয় সারাদিন বসে থাকি বা সারাদিন শুয়ে থাকি। তিন নম্বর লক্ষণটি হলো শরীরের শক্তি কমে যাওয়া এবং দিনভর ক্লান্তি অনুভব করা। চার নম্বর লক্ষণটি হলো হাইপারসোমনিয়া বা দীর্ঘ সময় ঘুমানোর একটা অভ্যাস তৈরি হয়ে যায়। পাঁচ নম্বর লক্ষণটি হলো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেমন ভাত, রুটি এগুলোর প্রতি চাহিদা অনেক বেড়ে যায়, যার ফলে আমাদের দেহের ওজন অনেক বেড়ে যায়। ছয় নম্বর লক্ষণটি হলো একা একা থাকার প্রবণতা অনেক বেড়ে যায়, বন্ধুবান্ধব বা পরিবারের সাথে সময় কাটানোর যে মুহূর্তগুলো সেগুলো অনেক কমে যায়, যার ফলে সে আরো বেশি পরিমাণে ডিপ্রেশনে পড়তে পারে। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার হওয়ার অন্যতম কারণ হলো সূর্যের আলো। গবেষকরা মনে করে শীতের সময় সূর্যের আলো কম পড়ে, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের হরমোনের ইমব্যালেন্স তৈরি হয়, বিশেষ করে সেরোটোনিন এবং মেলাটোনিন হরমোনের ইমব্যালেন্স তৈরি হয়। সেরোটোনিন হরমোন আমাদের মন মেজাজের সাথে সম্পর্কিত একটি হরমোন এবং মেলাটোনিন হরমোন আমাদের ঘুমের সার্কেডিয়ান যে সাইকেল আছে তার সাথে সম্পর্কিত একটি হরমোন। যখন সূর্যের আলো কম পড়ে তখন মেলাটোনিন হরমোনের মাত্রা বেড়ে যায় এবং সেরোটোনিন হরমোনের মাত্রা কমে যায়, যার ফলে আমরা বিষণ্ণতায় ভুগি। পুরুষের চেয়ে মহিলারা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারে বেশি ভোগে। এর অন্যতম কারণ হলো তারা ঘরের বাইরে কম যাওয়ার ফলে তাদের সূর্যের আলো শরীরে কম পড়ে, যার ফলে তারা বেশি পরিমাণে এই রোগে ভোগার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়া যাদের প্রিভিয়াস ডিপ্রেশনের হিস্ট্রি আছে তারাও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাহলে এখন আসেন আমরা জানি কিভাবে আমরা নিজেরাই এই রোগটি থেকে বেরিয়ে আসতে পারি।
এই রোগটি থেকে বেরিয়ে আসার অন্যতম উপায় হলো দিনের কিছু সময় সূর্যের আলোর উপস্থিতিতে থাকা। অর্থাৎ যে সময় সূর্যের আলোটা বেশি থাকে, আমরা যদি সেই সময় সূর্যের আলোর কাছাকাছি থাকি বা সূর্যের আলোটা আমাদের গায়ে লাগতে দেই, তাহলে আমাদের এই হরমোনাল ইমব্যালেন্সটা চলে যাবে, যার ফলে আমাদের এই রোগ হওয়ার সম্ভাবনাও অনেক কমে যাবে। তাছাড়া ঘরের ভিতরে প্রাকৃতিক আলো প্রবেশের ব্যবস্থা করলেও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমরা যদি কিছু সময় পরিবেশের সাথে সময় কাটাই, আমাদের ইলেকট্রনিক ডিভাইস বা অন্যান্য সুযোগ সুবিধা ছেড়ে আমরা যদি কিছু সময় পরিবেশের সময় কাটাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই রোগটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এছাড়াও সুষম খাবার এবং নিয়মিত ব্যায়াম করলে আমাদের সেরোটোনিনের মাত্রা তুলনামূলক বৃদ্ধি পাবে, যার ফলে আমাদের এই শীতকালীন ডিপ্রেশন থেকে মুক্তির একটা পথ হতে পারে, যা আমাদের সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করবে। এরপরেও যদি আপনার এসএডি না কমে, সেক্ষেত্রে আপনি একজন সাইকোলজিস্টের সাহায্য নিতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।